আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। গত পর্বের ভিডিওতে আমরা অটোক্যাডের বিভিন্ন কমান্ডস নিয়ে আলোচনা করেছি। সো আজকের ভিডিওতে আমরা ওই কমান্ডসগুলো ব্যবহার করে বিভিন্ন আর্কিটেকচারাল অবজেক্ট তৈরি করার চেষ্টা করব। সো ভিডিওটি সবাইকে ধৈর্য সহকারে দেখার আমন্ত্রণ জানিয়ে অটোক্যাড 2023 ওপেন করছি। ঠিক আছে, আমাদের অটোক্যাড 2023 ওপেন হয়েছে, as you can see. প্রথমে আমরা একটা ওপেনে ক্লিক করে এখান থেকে টেমপ্লেটে যাব, সেখান থেকে শিট সেটস থেকে আর্কিটেকচারাল ইম্পেরিয়াল ওপেন করব। আমাদের গত পর্বের কাজগুলো এখানে সেভ হয়ে রয়েছে, এগুলোকে আমরা সরিয়ে রাখতে চাচ্ছি, সেগুলোকে আমরা ডিলিট করে দিই। আমরা প্রথমে একটি টি টেবিল আঁকবো। টি টেবিল আঁকার জন্য আমরা 0 0 অরিজিন থেকে শুরু করব, 0 ট্যাব 0 এন্টার। এবং আমরা হচ্ছে প্রথমে কি করব, প্রথমে দৈর্ঘ্য আঁকবো। দৈর্ঘ্যের দিকে হবে 4 ফিট, এই জন্য আমরা 4 লিখে ফিট লিখে এন্টার করব। এরপর আমরা লাইনটাকে উপরের দিকে নিব। উপরের দিকে আমাদের পোলার ট্র্যাকিং অন থাকার কারণে সহজেই নিয়ে নিচ্ছে। উপরের দিকে আমরা 1.5 ফিট অর্থাৎ 1 ফিট 6 ইঞ্চি, 1 ফিট 6 ইঞ্চি লেখার জন্য 1 ফিট লেখার পরে 6 লিখে ইঞ্চি লিখতে হবে, লিখে এন্টার করতে হবে। তাহলে আমাদের 1.5 ফিট একটা লাইন তৈরি হয়ে যাবে। এরপর আবার আমরা হরিজন্টাল বরাবর ডান দিকে নিব, 4 ফিট হবে, 4 ফিট লিখে এন্টার করব। এরপরে আমরা নিচের দিকে আবার 1.5 ফিট অর্থাৎ 1.5 ফিটের ক্ষেত্রে আমরা 1.5 লিখে ফিট দিয়ে, ফিট চিহ্নটা দিয়ে এন্টার করলে সেটা ফিটে কনভার্ট করে নিয়ে নিবে। সো আমরা এখন এন্টার চাপ দিব। এন্টার চাপ দিলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাইনের কাজ শেষ, কমান্ড শেষ। তাই আমরা এন্টার চাপ দিব কমান্ডটাকে ক্যান্সেল করে দেওয়ার জন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা 4 ফিট এবং 1.5 ফিটের একটি টি টেবিল আমরা এঁকে ফেললাম, টি টেবিল টপ পোর্শন। ঠিক আছে, আমরা এটাকে আঁকলাম হচ্ছে লাইন কমান্ড দিয়ে। আমরা চাইলে এটাকে আমরা রেক্ট্যাঙ্গেল কমান্ড ইউজ করেও আঁকতে পারি। সো তার জন্য আমরা প্রথমে এটাকে মুভ করে সরিয়ে রাখবো ডান দিকে। আমরা যদি রেক্ট্যাঙ্গেল দিয়ে আঁকতে চাই, রেক্ট্যাঙ্গেল কমান্ড দিয়ে টি টেবিলটি আঁকার জন্য আমাদের প্রথমে REC লিখে অর্থাৎ রেক্ট্যাঙ্গেল কমান্ডটাকে নিতে হবে। তারপরে আমাদের অরিজিন হবে 0 ট্যাব 0 এন্টার, 0 0 থেকে শুরু হলো। এরপর আমরা যেটা করব, আমাদের স্পেসিফাই আদার কর্নার পয়েন্টের জন্য আমাদের প্রথমে কি করতে হবে, আমরা যেহেতু এটা মেজারমেন্ট দিচ্ছি 4 ফিট, আর ট্যাব চেপে এই পাশটা আমরা দিব হচ্ছে 1.5 ফিট লিখে এন্টার করব। তাহলে আমাদের 4 ফিট বাই 1.5 ফিটের আরেকটি টি টেবিল তৈরি হয়ে যাবে, যেটা পুরো একটা রেক্ট্যাঙ্গেলের মাপে থাকবে। আমরা যদি এটার মেজারমেন্টটা দেখতে চাই তাহলে আমাদের যে অ্যানোটেশন টেক্সটের মাঝখানে রয়েছে ডাইমেনশন, এই ডাইমেনশনটাতে আমাদের ক্লিক করতে হবে। অর্থাৎ যে কোনো কিছুর পরিমাপ দেখার জন্যই আমাদের ডাইমেনশনটা দরকার হয়। ডাইমেনশন অ্যানোটেশন টুলবার থেকে ডাইমেনশনে ক্লিক করব। ক্লিক করার পরে যে কোনো অবজেক্টের আমরা হচ্ছে এই ডাইমেনশন দিয়ে লেংথ দেখতে পারি, প্রস্থ দেখতে পারবো, অ্যাঙ্গুলার যে কোণ সেটা দেখতে পারবো। অর্থাৎ সবগুলো মেজারমেন্ট করার জন্য আমাদের ডাইমেনশন টুলটা ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রথমে একটা ফার্স্ট এক্সটেনশন লাইন অফ অরিজিনটাকে ক্লিক করতে হবে অথবা সিলেক্ট অবজেক্ট। আমরা সরাসরি এটার পুরোটার মেজারমেন্ট একবারে দেখতে পাচ্ছি না, এটাই কমান্ড দিয়ে আমাদের যে কোনো একটা পাশ দেখতে হবে। তার জন্য আমাদের একটা কোণা নিতে হবে, নিয়ে আর আরেকটা কোণায় ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদের যে মেজারমেন্টের যে লাইনটা, ডাইমেনশন লাইন চলে আসবে। যে আমরা দেখতে পাচ্ছি, এটাকে যদি আমরা বড় করি তাহলে আমরা দেখতে পারবো যে 48 দেখাচ্ছে, অর্থাৎ 48 ইঞ্চি, 4 ফিট মানে 48 ইঞ্চি। তাহলে এটাকে আমরা যদি এখানে এখনও এটা কিন্তু আমরা ছেড়ে দিইনি, এটা আমাদের মাউস পয়েন্টের মধ্যে লেগে আছে। তো ছেড়ে দেওয়ার জন্য যেই জায়গাটা আমরা এই টেক্সটটাকে শো করাতে চাই সেই জায়গাটায় রেখে ক্লিক করতে হবে। তাহলে আমাদের এই যে ডাইমেনশন এটা চলে আসলো। এখন ডাইমেনশন কমান্ডটা আমাদের কার্সরের মধ্যে রয়ে গেছে, এটা কিন্তু ক্যান্সেল হয়নি। সো আমাদের আবার একটা ডাইমেনশন নিতে হলে নতুন করে আর কমান্ড নিতে হচ্ছে না। আমরা যদি আরেকটা পয়েন্টে ক্লিক করি এভাবে এবং আরেকটা সেকেন্ড পয়েন্ট নিয়ে আবার এই সুবিধা মতো স্থানে টেক্সটটাকে রেখে আমরা ক্লিক করি, তাহলে আমাদের আরেকটা ডাইমেনশন শো করবে। সো এভাবে আমরা যতগুলো হচ্ছে এভাবে মেজারমেন্ট করতে পারবো। হ্যাঁ, মেজারমেন্ট করতেই থাকবো, করতেই থাকবো। এটা করলাম, এটা করলাম। সো আমরা চাচ্ছি যে আর আমাদের আর মেজারমেন্ট করার দরকার নেই, তাহলে আমরা এন্টার চাপ দেবো। এন্টার চাপলে কমান্ডটা চলে যাবে। তো আমরা এখন দেখব যে আসলে এখানে 48 হয়েছে, এখানে 18 হয়েছে, অর্থাৎ 1.5 ফিট মানে তো 18 ইঞ্চি, আর এখানে 48 মানে তো 4 ফিট, এই জন্য ফিটে দেখাচ্ছে, ইঞ্চিতে দেখাচ্ছে, এখানেও 18 ইঞ্চি। ঠিক আছে, আমাদের টি টেবিল আঁকা শেষ। আমরা যে এই ড্রয়িংটা করলাম, এই ড্রয়িংটাকে আমরা টি টেবিল নামে সেভ করবো এবারে। ঠিক আছে, আমাদের সেভ করার জন্য আমরা জানি যে কিউ সেভে চাপ দিলে দ্রুত সেভ করা যাবে। সেক্ষেত্রে আমাদের যে নামটা ছিল আর্কিটেকচারাল ইম্পেরিয়াল, এই নামেই সেভ হয়ে গিয়েছে। ঠিক আছে, কিন্তু আমরা চাচ্ছি যে আমরা টি টেবিল নাম, যেহেতু আমরা এটা টি টেবিল করেছি, টি টেবিল নামে এটা সেভ করব। সেক্ষেত্রে আমাদের সেভ এজে ক্লিক করতে হবে, অর্থাৎ যে কলম সহ যে সেভের অপশনটা রয়েছে এটাতে ক্লিক করব। করলে আমাদের দেখাচ্ছে সেভ ড্রয়িং অ্যাজ।
এখান থেকে আমরা সেভ ইন দেখতে পাচ্ছেন, সেভ ইন অর্থাৎ আমরা কোথায় সেভ করতে চাচ্ছি, এটা কিন্তু টেমপ্লেট দেখাচ্ছে, অর্থাৎ টেমপ্লেট ফোল্ডারে এটা সেভ হবে, কিন্তু না, আমরা যাচ্ছি আমাদের পার্সোনাল একটা ফোল্ডারে, আমরা এটাকে সেভ করব। তার জন্য আমাদের যে কোনো একটা ভলিউমে যেতে হবে। ঠিক আছে, এখানে আমাদের একটা ফোল্ডার ক্রিয়েট করার জন্য এই যে ফোল্ডার ক্রিয়েট ফোল্ডার অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করলে এখানে একটা নিউ ফোল্ডার চলে আসবে। এখন এই নিউ ফোল্ডারটার আমরা একটা নেম দেব এখানে, সাপোজ আর্কিটেকচারাল অবজেক্ট লিখে আমরা এন্টার করব। তারপরে আবার আমরা হচ্ছে এইখানে যে ফাইল নেমটা রয়েছে ফাইল নেমটা চেঞ্জ করে দিব। ফাইল নেমটাকে আমরা দিব হচ্ছে টি টেবল, জাস্ট এটা লিখে সেভ করব, তাহলে এটা সেভ হয়ে যাবে। ঠিক আছে, এখন যদি আমরা ওই যে এটাকে আমরা ক্লোজ করে দিলাম, যেহেতু এটা সেভ হয়ে গিয়েছে। আমরা যদি এখন আমাদের মেনু বার থেকে ওপেনে ক্লিক করি, ড্রয়িংয়ে ক্লিক করি এবং এখান থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত ফোল্ডারটিতে চলে যাব, নিউ ভলিউম। এখানে এই যে দেখুন টি টেবিল নামে এটা সেভ হয়েছে, তাতে ক্লিক করলেই আবার চলে আসতেছে। সো আমাদের সেভ করার ক্ষেত্রে একটু ঝামেলা হয়ে গেছে, আমরা যে আর্কিটেকচার অবজেক্ট নামে ফোল্ডার করেছিলাম ফোল্ডারে সেভ হয়নি। সেক্ষেত্রে আমাদের আবারও সেভে যাব, আমরা আবার হচ্ছে আমাদের ড্রাইভে যাব, আর্কিটেকচারাল অবজেক্ট এটাতে ক্লিক করে এটাকে ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আমরা সেভ করব, তাহলে ওই ফোল্ডারটাতেই সেটা সেভ হবে। এখন আমরা চেক করব আসলে ওখানে হয়েছে কিনা। ওপেনে ক্লিক করব, আমাদের সেই কাঙ্ক্ষিত ফোল্ডারটিতে চলে যাব, আর্কিটেকচারাল অবজেক্ট এই এখানে চলে আসছে, ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। ঠিক আছে, আমরা এটাকে ক্লিয়ার করে দিলাম। এরপর আমরা আরেকটি অবজেক্ট আঁকবো, আমরা একটা ডেস্ক আঁকবো। তার জন্য আমাদের কি করতে হবে, ওপেনে ক্লিক করব, টেমপ্লেট থেকে শিট সেটসে যাব, আর্কিটেকচারাল ইম্পেরিয়াল। ঠিক আছে, আর্কিটেকচারাল ইম্পেরিয়ালে এখানে ঢুকবো। ঢোকার পর আমরা আগের যে অবজেক্টগুলো ছিল সেগুলো ডিলিট করে দিব। এখন আমরা আঁকবো হচ্ছে একটা ডেস্ক। তো ডেস্কটা আমাদের রেক্ট্যাঙ্গেল যেহেতু, সেহেতু আমরা rectangle tool দিয়েই করবো, তাহলে এটা দ্রুত করা যাবে। আমাদের অরিজিন অর্থাৎ শুরুর পয়েন্ট, স্টার্টিং পয়েন্ট হবে 0 ট্যাব 0, অর্থাৎ 0 0 অরিজিন থেকে আমরা শুরু করতে চাচ্ছি, এই জন্য 0 0 দিব। এরপর আমাদের ডেস্কের আমরা মেজারমেন্টটা দিব, অর্থাৎ লেংথ অ্যান্ড উইথ দিব। প্রথমে লেংথ দিব, লেংথ হচ্ছে আমাদের 4 ফিট আর উইথ হচ্ছে 2.5 ফিট। তাহলে 4 ফিট 4 লিখে ফিট লিখবো, লেখার পরে ট্যাব ট্যাব দিব। এরপরে আমরা 2.5 ফিট লিখে এন্টার করব, তাহলে আমাদের 4 ফিট এবং 2.5 ফিটের একটা ডেস্ক তৈরি হয়ে যাবে। এবং আমরা এটা ডাইমেনশন দিয়ে আবার দেখিয়ে দিব।
48 ইঞ্চ, এদিকে আমরা দেখতে পাচ্ছি 30 ইঞ্চ, 30 ইঞ্চ মানে হচ্ছে 2.5 ফিট, ঠিক আছে। তো এই যে আমরা ডেস্কটা আঁকলাম, এটা আমরা একটা ফাইল হিসেবে সেভ করব। তাহলে আমাদের এই যে সেভ এজে ক্লিক করব, এখান থেকে আমাদের সেই কাঙ্ক্ষিত ফোল্ডারটিতে আবার যাব, আর্কিটেকচারাল অবজেক্ট, এখানে আমরা একটা নাম দিব এই ড্রয়িংটার, এই ড্রয়িংটার নাম দিব আমরা হচ্ছে ডেস্ক, DESK লিখে এন্টার চাপ দিব, আবার ওকে করব, সেভ হয়ে যাবে। তারপর আমরা এটাকে ক্লোজ করে দিব, ঠিক আছে। আমরা এবারে আমরা একটা নাইট টেবিল আঁকবো, ছোট টেবিল। তার জন্য আমরা ইচ্ছা করলে এই ফাইলটাকেও নিতে পারি, আবার নতুন একটা শিটও নিতে পারি। সেক্ষেত্রে ওপেনে ক্লিক করে হ্যাঁ শিট সেটস থেকে আর্কিটেকচার ইম্পেরিয়াল ওপেন করব। আগের ফাইলগুলো আমরা ডিলিট করে দেবো, দিয়ে আমরা সেভ করে দেবো, তাহলে আর বারবার এই ফাইলগুলো আসবে না। আচ্ছা, এবারে আমরা যে নাইট টেবিলটা আঁকবো, নাইট টেবিল, সেটার সাইজ হচ্ছে 1.5 ফিট 1.5 ফিট, অর্থাৎ 1 ফিট 6 ইঞ্চি বাই 1 ফিট 6 ইঞ্চি। তার জন্য আমাদের একটা রেক্ট্যাঙ্গেল নেব, ঠিক আছে। রেক্ট্যাঙ্গেল চাপার পরে এন্টার চাপ দিব, আমাদের স্টার্টিং পয়েন্ট হবে 0 0 0 0, এন্টার। এরপরে আমরা মেজারমেন্ট দেব, লেংথ অ্যান্ড উইডথ যেহেতু একই, তাহলে 1.5 ফিট, ফিট চিহ্ন দিতে হবে, তারপরে ট্যাব, আবার 1.5 ফিট লিখে এন্টার। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 1.5 ফিট 1.5 ফিটের একটা আমাদের নাইট টেবিল তৈরি হয়ে গিয়েছে। আমরা এটার লেংথ চেক করব, লেংথ হচ্ছে 18 ইঞ্চ এবং উইডথ হচ্ছে 18 ইঞ্চ। এই যে 1.5 ফিট 1.5 ফিটে আমাদের একটা নাইট টেবিল তৈরি হয়ে গেল। আমরা এটাকে এবার সেভ এজে গিয়ে আমরা আমাদের সেই ফোল্ডারটা দিয়ে আবার যাব, আর্কিটেকচার অবজেক্ট, এখানে আমরা নামটা চেঞ্জ করে দিব, নামটা দিব হচ্ছে night table, NIGHTABLE, enter দিয়ে ওকে, ঠিক আছে। আমরা এটা আবার ক্লোজ করে দিব। এরপরে আমরা আঁকবো একটি ড্রেসার আঁকবো। ড্রেসার আঁকার জন্য আমরা ওপেনে ক্লিক করব, এখান থেকে শিট সেটসে যাব, শিট সেটস থেকে আর্কিটেকচারাল ইম্পেরিয়ালে ক্লিক করব। এরপরে আমরা হচ্ছে প্রথমে রেক্ট্যাঙ্গেল কমান্ড নিব, REC লিখে এন্টার, এরপরে 0 ট্যাব 0, অর্থাৎ 0 0 অরিজিন থেকে স্টার্টিং পয়েন্ট হচ্ছে আমাদের। আর আমাদের ড্রেসারের মাপটা হচ্ছে 6 ফিট বাই 2 ফিট। তাহলে আমরা কি করব, আমরা 6 ফিট লেংথ দিব, অর্থাৎ 6 লিখে ফিট লিখব, এরপরে ট্যাব, তারপরে আবার 2 লিখে ফিট লিখে এন্টার। তাহলে 2 ফিট বাই 6 ফিট বাই 2 ফিটে আমাদের ড্রেসারটা তৈরি হয়ে গেল। এর মাঝখানে একটা ছোট্ট ড্রয়ার আছে, এই ড্রয়ারটা হচ্ছে 4 ফিট বাই 4 ইঞ্চি। তো 4 ফিট বাই 4 ইঞ্চি আমরা আরেকটা রেক্ট্যাঙ্গেল আঁকবো, REC তারপরে আমরা হচ্ছে যে আমরা 0 0 পয়েন্ট থেকেও নিতে পারি, আবার এখান থেকেও নিতে পারি। আমরা এখান থেকে নিলাম সাপোজ, ঠিক আছে, নিচের দিকে রাখলাম। তাহলে আমাদের লেংথ হবে 4 ফিট, 4 ফিট লিখে ট্যাব, এরপরে নিচের দিকে আসতেছে হলো 4 ইঞ্চি, ইঞ্চির জন্য লিখতে হবে না, এই জন্য 4 লিখে এন্টার। আর এটা আমাদের থাকবে হচ্ছে, আমাদের দেখতে পাচ্ছি যে দুইটা রেক্ট্যাঙ্গেল আমরা এঁকে ফেলেছি। এখন দুইটা রেক্ট্যাঙ্গেলকে আমাদের ছোট যে রেক্ট্যাঙ্গেলটা ড্রয়ারটা সাধারণত সেন্টারে থাকে যে কোনো ড্রেসারে, সেক্ষেত্রে আমাদের এটা আমরা দেখতে পাচ্ছি একদিকে সাইড হয়েছে, অর্থাৎ ওয়াই এক্সিস বরাবর এটা তৈরি হয়ে গিয়েছে। তো এইটাকে আমরা যদি সেন্টারে নিয়ে আসতে চাই তাহলে আমাদের কাছে সরিয়ে নিয়ে আসতে হবে, অর্থাৎ মুভ করতে হবে। এই মুভ করার জন্য আমরা প্রথমে মুভ বা এম লিখে এন্টার করব, তাহলে মুভ কমান্ড স্টার্ট হবে বা চালু হবে। এরপর বলছে সিলেক্ট অবজেক্ট, আমরা এই অবজেক্টটাকে সিলেক্ট করলাম, করে এন্টার চাপ দিব। দিলে বলতেছে যে স্পেসিফাই বেস পয়েন্ট, তাহলে আমরা এটা এই ক্ষেত্রে এমন একটা বেস পয়েন্ট নিব যেটাতে আমরা সেন্টার করতে পারবো। আমরা যদি এই কোনায় নেই তাহলে কিন্তু আমরা সেন্টারে বসাতে পারবো না, এই কোনাটা তো আর আমাদের সেন্টারে বসবে না। আমরা যদি এর সেন্টারটা নিই এখানে, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এর সেন্টারটাকে আমরা বড়টার সেন্টারের সাথে অ্যালাইন করে বসাতে পারবো। এই যে বড়টার মিড পয়েন্টে নিয়ে আসলাম, মিড পয়েন্ট অর্থাৎ ট্রায়াঙ্গেল আকারে মিড পয়েন্টটা শো করবে। এই মিড পয়েন্টার এখানে নিয়ে এসে মাউস পয়েন্টার রেখে ক্লিক করলেই এটা মুভ হয়ে যাবে। কিন্তু আমরা যদি মুভ করার ক্ষেত্রে যদি আমরা এই কোনায় সিলেক্ট করতাম তাহলে কিন্তু আমরা সেন্টারে বসাতে পারতাম না, আমরা নিয়ে এসে আবার এখানে বসাতাম। তো এখানে বসালে তো এইটা আসলে অ্যালাইন হইতো না, সেন্টারে হইতো না। সেন্টারে নিয়ে আসার জন্য আমাদের অবশ্যই মিড পয়েন্ট ধরতে হবে। প্রথমে আমরা যে অবজেক্টটাকে সরাবো তার লাইন বরাবর মিড পয়েন্টটাকে নিব এবং আমাদের বড় অবজেক্টটার যে মিড পয়েন্ট সেখানে নিয়ে এসে ছেড়ে দেব, ক্লিক করে দিই। তাহলে আমাদের এই ড্রেসারটা তৈরি হয়ে গেল এবং এই ড্রেসারটার মেজারমেন্ট আমরা শো করবো। এখানে ডাইমেনশন নিব, নিয়ে দুটো পয়েন্ট ক্লিক করে টেক্সটটাকে সুবিধা মতো জায়গায় রাখবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 24 ইঞ্চ আর এখানে হচ্ছে যেহেতু 6 ফিট, 6 এবং 72 ফিট, ঠিক আছে। আবার এটাকেও আমরা দেখাবো, এই ড্রয়ারটা হচ্ছে 4 ফিটের ছিল, তার মানে 4 বরং 48 ইঞ্চি, আর এইটুকু আমাদের ছিল হচ্ছে 4 ইঞ্চ, এই যে 4 ইঞ্চ, ঠিক আছে। তো আমাদের ড্রেসার আঁকা শেষ। আমরা এবার এটাকে ড্রেসার নামে সেভ করব, অর্থাৎ সেভ অ্যাজে ক্লিক করব। এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত ফোল্ডারে চলে যাব, আর্কিটেকচারাল অবজেক্ট, এখান থেকে আমরা নাম দিব কি ড্রেসার, DRESSSER লিখে সেভে ক্লিক করব। ওকে, এটাকে আমরা ক্লোজ করে দিব। এরপরে আমরা যেটা আঁকবো সেটা হচ্ছে যে আমরা এরপরে একটা ডেস্ক 2 আঁকবো, অর্থাৎ একটা ডেস্ক আমরা প্রথমে এঁকেছিলাম, এই যে দেখতে পাচ্ছি এটা ছিল রেক্ট্যাঙ্গেল, কিন্তু এবারের ডেস্কটা একটু কমপ্লিকেটেড হবে, অর্থাৎ একদিকে দুইটা রেক্ট্যাঙ্গেলের কাজ থাকবে এখানে, আমরা একটা ছোট এবং একটা বড়। তাহলে শিট সেটসে যাব, আর্কিটেকচারাল ইম্পেরিয়ালে ক্লিক করব। এরপরে আমরা ডেস্ক যেহেতু রেক্ট্যাঙ্গেলের হয় সেক্ষেত্রে আমরা দুটো রেক্ট্যাঙ্গেল দিয়েই কাজ করে শেষ করে ফেলতে পারবো। প্রথমে আমরা রেক্ট্যাঙ্গেল কমান্ড নিব, তার জন্য কিবোর্ড থেকে REC লিখে এন্টার করব, তাহলে আমাদের রেক্ট্যাঙ্গেল কমান্ড চলে আসবে। এরপর আমরা 0 0 স্টার্টিং পয়েন্ট থেকে নেওয়ার জন্য প্রথমে 0 চাপ দিব, এরপর ট্যাব লিখে 0, তারপরে এন্টার। তাহলে আমরা 0 0 পয়েন্ট থেকে শুরু আসলো এবং প্রথম মানটা হচ্ছে আমাদের প্রস্থ মানটা দিতে হবে। আমরা যেহেতু উপরের দিকে লম্বা করবো এবং নিচের দিকে ছোট করব, তাহলে আমরা প্রস্থের মানটা দিব 1 ফিট 3 ইঞ্চি, 1 ফিট 3 ইঞ্চ। তারপরে আমরা ট্যাব ট্যাব দিব। এরপরে আমাদের হচ্ছে লম্বার যে মাপটা, লম্বা উপরের দিকে মাপটা সেটা যাচ্ছে, সেটা আমাদের হবে 2 ফিট, তার মানে 2 লিখে ফিট লিখে এন্টার চাপ দিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি 1 ফিট 3 ইঞ্চি এবং 2 ফিটের একটা রেক্ট্যাঙ্গেল হলো। এবং আমাদের ডেস্কের আরেকটা পার্ট রয়েছে যেটা হচ্ছে 5 ফিট বাই 1 ফিট 8 ইঞ্চি হবে, 5 ফিট বাই 1 ফিট 8 ইঞ্চি, সরি 2 ফিট 8 ইঞ্চি হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের আবার রেক্ট্যাঙ্গেল কমান্ড নিতে হবে, REC, ঠিক আছে। এখন আমাদের প্রথম পয়েন্টটা আমরা এখান থেকে শুরু করব, যেহেতু আমরা এরকম একটা ডেস্ক তৈরি করার চিন্তা ভাবনা করছি, সেজন্য আমাদের এখান থেকে শুরু করতেই হচ্ছে। প্রথমে আমাদের হচ্ছে লেন্থ দিতে হবে, লেন্থ হচ্ছে 5 ফিট, এজন্য 5 লিখে ফিট লিখলাম, তারপরে ট্যাব। আমাদের প্রস্থ আছে হলো 2 ফিট 8 ইঞ্চি, 2 লিখে ফিট লিখে 8 লিখে ইঞ্চি দিব, দিয়ে এন্টার চাপ দিব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত সেই ডেস্কটা তৈরি হয়ে যাবে। এটার ডাইমেনশন আমরা এভাবে দেখাতে পারি, ডাইমেনশন কমান্ড নিয়ে তারপরে আমরা এখানে শো করব। এখানে দেখানো যাচ্ছে না, এখানে দেখাই তাহলে। এই যে 24 ইঞ্চি অর্থাৎ 2 ফিট ছিল, আর এইটা ছিল আমাদের 1 ফিট 3 ইঞ্চি অর্থাৎ 15 ইঞ্চি। তো এভাবে আমরা ডেস্ক এঁকে ফেললাম। এরপরে আমরা এটাকে সেভ করব, সেভ এজে ক্লিক করব। তারপর আমাদের যে ফোল্ডারটা ক্রিয়েট করেছিলাম সেখানে যাবো, আর্কিটেকচারাল অবজেক্ট। এখানে আমরা ফাইল নেমটা দিব হচ্ছে ডেস্ক 2, DSK2 লিখে সেভ, তারপরে ওকে। তাহলে আমাদের এটা সেভ হয়ে গেল। এটাকে আমরা ক্লোজ করে দিচ্ছি। এরপরে আমরা একটা চেয়ার রাখবো, সেজন্য আমরা আবার ওখানে ক্লিক করব, টেমপ্লেট থেকে শিট সেটসে যাব, এখান থেকে আর্কিটেকচারাল ইম্পেরিয়ালে ক্লিক করব, আমাদের ড্রয়িং উইন্ডোটা চলে আসবে। এরপরে আমরা এটা চেয়ার আঁকবো, চেয়ারের। সো আমরা প্রথমে যেটা করব, প্রথমেই আমরা হচ্ছে রেক্ট্যাঙ্গেল কমান্ড নিব। আমাদের যেহেতু রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজটা করতে হচ্ছে, রেক্ট্যাঙ্গেল কমান্ড নিয়ে আমরা হচ্ছে 0 ট্যাব 0 অর্থাৎ 0 0 স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করবো, এন্টার ট্যাব দিব। এরপর আমাদের হচ্ছে ভিতরের যে মাপটা, ভিতরের মাপটা আগে দিব আমরা। হচ্ছে ভিতরের মাপটা হচ্ছে 2 ফিট বাই 2 ফিটের একটা স্কোয়ার শেপ নিতে হবে। যে জায়গাটা বসার জায়গাটা 2 ফিট, 2 লিখে ফিট লিখলাম, তারপরে ট্যাব 2 লিখে ফিট লিখলাম, এরপরে এন্টার। 2 ফিট 2 ফিটের আমরা একটা স্কোয়ার নিলাম। এরপর আমাদের রেক্ট্যাঙ্গেল রাখতে হবে। এরপর আমরা আরেকটা রেক্ট্যাঙ্গেল রাখবো, যে রেক্ট্যাঙ্গেলটার মেজারমেন্ট হচ্ছে লেংথ হচ্ছে 2 ফিট 8 ইঞ্চি, উইথ হচ্ছে 2 ফিট 3 ইঞ্চি। তাহলে REC। এরপরে হচ্ছে আমরা 0 0 পয়েন্ট থেকে এটাও নিব, ট্যাব 0 এন্টার। এখন হচ্ছে আমরা লেংথ দিব 2 ফিট 8 ইঞ্চি, 2 লিখে ফিট লিখে 8 লিখে ইঞ্চ, তারপর ট্যাব, তারপর হচ্ছে 2 ফিট 3 ইঞ্চ, 2 লিখে ফিট লিখে 3 লিখে ইঞ্চ লিখে এন্টার। ঠিক আছে, এখন আমরা দেখতে পাচ্ছি যে এটা আসলে আমাদের 0 0 স্টার্টিং পয়েন্ট থেকে নেওয়ার কারণে এটা একদিকে বেশি চলে গেছে। আমরা এটাকে এবার সেন্টার করে নেব। সেন্টার করার জন্য আমাদের মুভ কমান্ডকে কাজে লাগাতে হবে। প্রথমে আমরা এই অবজেক্টটার মিড পয়েন্ট নিব, তারপরে আমাদের ছোট যে অবজেক্টটা রয়েছে সেটার মিড পয়েন্টে এসে বসিয়ে দিব। তাহলে আমরা দেখতে পাচ্ছি সব দিকেই সমানভাবে হয়েছে, দুই পাশে সমান হয়েছে। এরপরে আমরা যেটা করব, আমরা এই অবজেক্টটাকে আবার 3 ইঞ্চি উপরের দিকে সরাবো। এখানে উপরের দিকে সরানোর জন্য আমরা দেখতে পাচ্ছি যে কোনো একটা পয়েন্ট নিলেই হবে। আমরা এন্ড পয়েন্টটাকে নিলাম, নেওয়ার পরে আমরা উপরের দিকে সরিয়ে নেব। এখন নেওয়ার পর মাউসটাকে ছেড়ে দিব, দিয়ে আমরা ইনপুট করব 3 লিখে এন্টার। তাহলে এটা 3 ইঞ্চি উপরের দিকে সরে গেল। এখন আমরা দেখতে পাচ্ছি চেয়ারের মোটামুটি একটা শেপ তৈরি হয়ে গিয়েছে। এখন মাঝখানে যে এই লাইনটা রয়েছে এই লাইনটাকে আমাদের ডিলিট করে দিতে হবে। তার জন্য আমরা কি করব, ইরেজে ক্লিক করব। ইরেজ থেকে ক্লিক করলে পুরোটাই চলে যাবে, ইরেজ দিয়ে হবে না, আমাদের trim কমান্ডের কাজটা জানতে হবে। trim কমান্ডের জন্য আমাদের ট্রিম অর্থাৎ আমরা শুধু মাঝখানে যে লাইনটা আছে সেটাকে সরাবো। আমরা যদি ইরেজ নেই, ইরেজ নিলে কিন্তু পুরোটা যদি আমরা সিলেক্ট করে এন্টার করি পুরোটাই চলে যাচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি মাঝখানের এই লাইনটাকে শুধু কাটবো। তার জন্য আমাদের এই যে কাঁচি অংশটুকু রয়েছে এটাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা যে লাইনটুকু কেটে ফেলতে যাচ্ছি সেটার উপরে নিয়ে আসলে কিন্তু দেখাচ্ছে যে এটা আমরা এটা কাটতে চাচ্ছি কি না। ঠিক কিন্তু অলরেডি একটা অ্যানিমেশন করে দেখাচ্ছে যে এটা চলে যাবে। হ্যাঁ, আমরা এটা চাচ্ছি, সো আমরা এটা ক্লিক করলেই এটা চলে গেল। ঠিক আছে, তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে কাঙ্ক্ষিত চেয়ারটি সেটা তৈরি হয়ে গেছে। আমরা এখন শুধু ডাইমেনশন দিব। ডাইমেনশন কমান্ড থেকে ডাইমেনশন নিব, দুটো করে পয়েন্ট সিলেক্ট করব এবং শো করাবো। আমরা দেখতে পাচ্ছি এখানে 27 ইঞ্চি, এখানে হচ্ছে 32 ইঞ্চ, আর ভিতরে হচ্ছে আমাদের ছিল 2 ফিট অর্থাৎ 24 ইঞ্চ, এই যে 24 ইঞ্চ, এবং এখান থেকেও 24 ইঞ্চ। ওকে, আমাদের চেয়ার আঁকা শেষ। আমরা এটাকে এবার সেভ অ্যাজ করবো। সেভ এর জন্য এখানে ক্লিক করতে হবে। তারপর আমাদের কাঙ্ক্ষিত যে ফোল্ডার সেখানে চলে আসবো, আর্কিটেকচার অবজেক্ট। এখানে আমরা ফাইল নেমটা চেঞ্জ করে চেয়ার লিখে দেবো, CHAIR লিখে এন্টার লিখে ওকে। এরপর আমরা এটাকে ক্লোজ করে দেবো। এরপর আমরা একটা সোফা আঁকবো। এর জন্য আমরা ওপেনে ক্লিক করব। এখান থেকে টেমপ্লেট থেকে শিট সেটসে যাব, আর্কিটেকচারাল ইম্পেরিয়াল, এটা ক্লিক করলে ওপেন হয়ে যাবে। সোফা সেট আঁকার জন্য আসলে আমাদের রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করতে হবে, তার জন্য আমাদের রেক্ট্যাঙ্গেল নিতে হবে। রেক্ট্যাঙ্গেল নেওয়ার জন্য REC command লিখে এন্টার চাপতে হবে এবং আমাদের স্টার্টিং পয়েন্ট হবে 0 ট্যাব 0, তো 0 0 থেকে আমরা শুরু করব। এটা উপরের দিকে নিব। আমাদের ভিতরের যে পোর্শনটা রয়েছে, ভিতরের পোর্শনটার মাপ হচ্ছে 5 ফিট 6 ইঞ্চি, কিন্তু লেন্থটা আমরা জানি না, এটা আমাদেরকে বের করে নিতে হবে। তার জন্য আমরা কি করব, আমরা বড় যে মাপটা রয়েছে বড়টা নিব আগে। বড়টার লেন্থ হচ্ছে 6 ফিট 2 ইঞ্চি। তাহলে আমরা প্রথমে 6 ফিট লিখি, তারপরে 2 ইঞ্চি লিখি, 2 ইঞ্চ লিখে ট্যাব, তারপরে নিচের মাপটা দিব। নিচের মাপটা হচ্ছে 2 ফিট 3 8 4 7, 2 ফিট 7 ইঞ্চি, অর্থাৎ 2 ফিট দেওয়ার পরে 7 লিখে ইঞ্চ দিব, দিয়ে এন্টার। তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত সোফা সেটের যে আউটলাইন সেটা তৈরি হয়ে গেল। আমরা এখন ভিতরে মাপটা দিব। ভিতরে আমাদের 5 ফিট 6 ইঞ্চের একটা 5 ফিট 6 ইঞ্চের একটা বসার যে জায়গা সেটা তৈরি করতে হবে। তার জন্য আমাদের প্রথমে REC চাপতে হবে এবং আমরা স্টার্টিং পয়েন্ট নেব 0, ট্যাব 0, এন্টার। এরপর আমরা লেন্থ দিব 5 ফিট 6 ইঞ্চি, 5 ফিট 6 ইঞ্চ। 5 ফিট 6 দেওয়ার পরে আমরা ট্যাব চাপবো এবং নিচের যে মাপটা, এবার নিচের মাপটা আমরা দিব, এখন প্রোভাইড করবো। নিচের মাপটা দেওয়ার জন্য আমাদের কি করতে হবে, 2 ফিট 3 ইঞ্চি দিতে হবে। 2 ফিট লিখে 3 লিখে ইঞ্চ দিয়ে এন্টার। এখন আমরা দেখতে পাচ্ছি যে এটা যেহেতু আমরা 0 0 স্টার্টিং পয়েন্ট থেকে নিয়েছিলাম, তাই এটা একদিকে সাইড হয়ে গিয়েছে। এটাকে আমরা সেন্টার করব, মুভ করব। প্রথমে এটার মিড পয়েন্ট নিব, তারপর আমরা বড় যে মিড পয়েন্ট সেখানে বসিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে কাঙ্ক্ষিত সোফা সেটটি মোটামুটি হয়েছে। এটাকে আরও ভালো করার জন্য আমাদের আরেকটু কাজ করতে হবে।
আমরা এটার ডাইমেনশন নিব, নিয়ে এটার যে আউটসাইডের মানটা দেখব কত আছে, 31 ইঞ্চি, অর্থাৎ আমাদের এখানে থাকবে হলো 2 ফিট 3 ইঞ্চি, অর্থাৎ 27 ইঞ্চি। এখানে 4 ইঞ্চি আমাদের কমাতে হবে। ঠিক আছে, 4 ইঞ্চি কমানোর জন্য আমাদের কি করতে হবে, আমরা প্রথমে একটা লাইন কমান্ড নিব, নিয়ে এই যে স্পেসিফিক ফার্স্ট কর্নার এখানে ইন পয়েন্টটাতে শুরু করব। শুরু করে উপরের দিকে 4 ইঞ্চ যাব, 4 লিখে এন্টার করব, এবং হচ্ছে এই দিক বরাবর আমরা একটা জাস্ট লাইন টেনে দিব, দিয়ে এটাকে আবার এন্টার চাপ দিব, তাহলে লাইনটা চলে যাবে। এখন আমাদের এই কোণার এই দুটো লাইন কেটে ফেলতে হবে, তার জন্য আমাদের trim command নিতে হবে। ট্রিম নেওয়ার পর আমরা এটা কেটে দিব, তারপরে এটা কেটে দিব, তারপর এটাকে কেটে দিব, এটাকে কেটে দিব, মাঝখানে এটাও কেটে দিব এবং এটাও কেটে দিব। তাহলে এখন যে অবজেক্টটা তৈরি হলো এটাই মূলত আমাদের সেই সোফা, কাঙ্ক্ষিত সোফা। এখন যদি এটাকে আমরা এখান থেকে মুভ করে অন্য জায়গায় নিই তাহলে বোঝা যাবে ভালো। ঠিক আছে, ডাইমেনশন দিয়ে দিই, এদিকে হচ্ছে 74 ইঞ্চ, এদিকে 27 ইঞ্চ। আমাদের এখান থেকে এতটুকু মেজারমেন্ট হচ্ছে 4 ইঞ্চ, আর আমাদের ভিতরের যে মেজারমেন্ট সেটা হচ্ছে 66 ইঞ্চ। এই তো আমাদের আঁকা শেষ। এটাকে আমরা এবার সেভ এজ করব সোফা নেম দিয়ে, অর্থাৎ আমরা সেই কাঙ্ক্ষিত ফোল্ডারটাতে চলে যাব, আর্কিটেকচারাল অবজেক্ট, এখানে আমরা এসে ফাইল নেমের জায়গায় লিখে দেবো সোফা SOFA দিয়ে ওকে। সো আজকে আমরা মোটামুটি অনেকগুলো অবজেক্ট আঁকা শিখলাম, ঠিক আছে, লাইন কমান্ড এবং রেক্ট্যাঙ্গেল কমান্ড এবং ট্রিমের কমান্ড আমরা এখান থেকে জানতে পারলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আজকে বিদায় নিচ্ছি। সবাইকে ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার জন্য অনুরোধ করছি, এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভুল ত্রুটি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।